পূর্বের যে নদীটা ছিল ওই নদীটাই যেন থাকে, সরকারি নদী যেন ওই কালোধারীর লোকেরা এটা হলো আমাদের সরকারি নদী সরকারি জায়গায় থাকবে, আমাদের কৃষক জমিতে যেন ওই কালোধারীরা না আসতে পারে, এটা হলো আমাদের সমস্ত লোকের
বন্ধ করতে না পারে, দাবি। হ্যাঁ, দাবি। হ্যাঁ, এটাই দাবি।
আর যদি এভাবে যদি আসে, ওরা যদি আর পরেও করে, তাহলে আমাদের এই খারজানা বাউসাইদের মানুষ কেউ বসে থাকবে না, কেউ বসে থাকবে না। ওখানে যাই হোক, ওখানে যাই হোক, আমরা সব একতা, আমাদের যা কিছু আছে 1971 সালে যেমন আমরা বাংলাদেশ স্বাধীন করছি, আমাদের যা কিছু আছে তাই নিয়ে দরকার পড়ে আমরা এই খারজানার মানুষ 71 সালের মতো আমরাও স্বাধীন করুন দরকার পড়ে। এ ধরনের
কৃষক মারবার দেব না। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমরা
আসলে দেখেন
আমরা সরকারি নদী সরকারি জায়গায় থাক, আমাদের কৃষক জমিতে যেন না আসে, এটাই হলো আমাদের সমস্ত লোকের দাবি।
কৃষক আমরা
প্রিয় ভিউয়ার্স, আমি যে বিষয়টা আপনাদের বোঝাতে চাচ্ছি সেটি হলো, আবারও বলি যে ধলেশ্বরী নদীর যে মুখটা, অর্থাৎ নদীর যে মূল স্রোতটা, যেটা পোড়াবাড়ি বাজারের পশ্চিম দিয়ে যে ব্রিজটা হয়েছে, সেই ব্রিজ দিয়ে যে পানিটা প্রবাহিত হয়, সেই ব্রিজের মাথায় কিন্তু অর্থাৎ এইচডিএস এর সেই প্রকল্পের সাইডে কিন্তু তারা যখন পানি প্রবাহের রাস্তাটা থেকে বাধা সৃষ্টি করছে, আর বাধা সৃষ্টি করার কারণে কিন্তু এখানে ভাঙন সৃষ্টি হয়েছে। আর ভাঙন সৃষ্টি যেন না হয় সেজন্য তারা কি করছে, এলাকাবাসী সকলে একত্রিত হয়ে সেখানে কিন্তু আজকে কোদাল নিয়ে গিয়ে সেটা কেটে দিচ্ছে। তাদের একটি দাবি যে সেখানে পুনরায় যেন এইচডিএস কর্তৃপক্ষ কোনোভাবে সেখানে বাঁধ না দিতে পারে, এটাই তাদের দাবি। আর মাননীয় সংসদ সদস্যের কাছে তাদের দাবি যে মাননীয় সংসদ সদস্য যেন এই রাস্তাটি সংস্কার করে আরো সুন্দর করে তারা দেয়, তাহলে এই এলাকার যে হাজার হাজার মানুষ আছে। আর সবচেয়ে বড় বিষয় হলো যে পোড়াবাড়ির যে একটি সুনাম, পোড়াবাড়ির মিষ্টি আমরা ইতিমধ্যে দেখছি কিন্তু জিও ভুক্ত দেশের মধ্যে অন্তর্ভুক্ত, তার মানে বিশ্ব খাদ্য তালিকায় কিন্তু পোড়াবাড়ির চমচম কিন্তু এখন একটি সেরা একটি পণ্য। সেই পণ্যটা কিন্তু ইতিমধ্যে যেহেতু সরকারের স্বীকৃতি পাইছে, আমরা
আপনারা ছাড় দেন, আপনারা।